নমস্কার বন্ধুরা, রাধে রাধে। সবাইকে শুভ দুপুর জানিয়ে শুরু করছি আজকের আমার নতুন ভ্লগ। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো দুপুরবেলায় রেডি হয়ে গিয়েছি। ঘড়ির কাঁটায় এখন ওই 1টা মতন বাজে। এর আগে তো তোমরা আমার ভ্লগটা দেখেছো, সেই ভ্লগে আমি গিয়েছিলাম গিরধারী ধামে। তো সেই ধামে আজকে শেষ দিন কীর্তনের, তা আজকে ভোগ প্রসাদ বিতরণ হবে, তাই সেই প্রসাদ পেতেই যাচ্ছি। আর আজকে যা গরম, বাইরে মনে হচ্ছে লু বইছে পুরো, এত গরম। তো তোমাদের দাদাভাইকে আমি বলেছিলাম যে আমাকে একটু বাইকে করে রেখে এসো, দিয়ে এসো। তো তোমাদের দাদাভাই আবার গাড়ি বের করে নিল। তো চলো গাড়িতে করে যাই। আমার আবার না প্রসাদের নাম শুনলে মনটা প্রসাদ প্রসাদ করে, তো প্রসাদ খাওয়ার খুব ইচ্ছে করে, ওই জন্যই যাচ্ছি। প্রথমে আমার শাশুড়ি মা আর বড় মাকে পাঠিয়ে দিয়েছি, ওনারা গেছে। তো ফোন করেছিল, বললো যে এখন চলে এসো, তো সেই জন্য এখন আমি যাচ্ছি। পরে ওনাদের সঙ্গে একসঙ্গে প্রসাদ খেয়ে তারপরে আসবো। তাহলে চলো এখন যাওয়া যাক। আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। মেন রাস্তায় উঠে গেলাম, আর সামনেই এটা হচ্ছে ঠেঙ্গাপাড়া বাস স্ট্যান্ড। এই তো চলেই এসেছি। এখন আমি মন্দিরের ভেতরে ঢুকছি। এই রাস্তা দিয়ে গিয়ে ডান সাইডে মন্দির।
এই যে এইখানে হলো মন্দির, একটা কালী মন্দির আর একটা রাধাকৃষ্ণের মন্দির। আর সেই মন্দির থেকে একটু আগিয়ে এখানে দুটো দোকান বসেছে গোপাল ঠাকুরদের, মানে ঠাকুরদের সমস্ত কিছু পাওয়ার। আর এইখানে দেখো বিশাল বড় প্যান্ডেল ফাঁকা মাঠের মধ্যে। এখানে আর এই কয়েকদিন পাঠ হয়েছে, কীর্তন হয়েছে, আর আজকে সেখানেই হচ্ছে ভোগ প্রসাদ বিতরণ হচ্ছে। কত লোক দেখো লাইন করে সবাই বসে পড়েছে প্রসাদ পাওয়ার অপেক্ষায়। আর ওই যে আমার শাশুড়ি মা আর বড় মা দাঁড়িয়ে আছে, ওখানে আমি এখন গিয়ে বসবো।
गया धाम की, प्रयागराज की, काशी धाम की, कुरुक्षेत्र की, पुष्कर तीर्थ की, नैमिषारण्य की, चक्रपाल की, मथुरा मंडल की, श्री वृंदावन धाम की, राधा गोविंद की।
সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেছে আর আমাদের প্রসাদ খাওয়াও হয়ে গেছে। প্রসাদ খেয়ে আমরা একটু বিশ্রামাগারে বিশ্রাম নিচ্ছিলাম সবাই মিলে। বিশ্রাম নিয়ে তারপরে আমরা চলে আসলাম। এখানে এক জায়গায় মালসা ভোগ বিক্রি হচ্ছিল 50 টাকা করে, সেখানে প্রসাদ নিতে। তো আমরা প্রসাদ নিয়ে নিলাম। তারপরে এখন আবার ওখানে যাচ্ছি আর একটু বসে তারপরে আমরা বাড়িতে যাব, কারণ বাইরে তো প্রচণ্ড গরম, রোদ্রু, ওই জন্য আমরা একটু বসে তারপরে বাড়ি যাব।
নিবে? হ্যাঁ, দুটাই নি।
নিলে নেন।
নাও তো, একটা যদি নাও টাকা লাগবে। একটা সুব্রতর মায়ের নিলাম, একটা আমি নিলাম। একটা নেবে নাকি? যাও টাকা নিয়ে এসো।
টাকা আমি তো আনি নাই এখন, মা আনছে নাই, তুই না।
আমার শাশুড়ি আনছে। দেখো।
এই যে এখানে প্যান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ, এর ভেতরে দারুণ ব্যবস্থা করা হয়েছে। দূর থেকে যারা এসেছে তাদের এখানে থাকার ব্যবস্থা করেছে। আর এই দেখো আমরা বাড়িতে চলে এসেছি প্রসাদ নিয়ে। তো চলো প্রসাদগুলোকে এখন ঢেলে নিই। প্রসাদগুলো ঢেলে নিয়েছি, খিচুড়িটা গরম আছে। আর এই যে সেই মালসা ভোগ, এর মধ্যে লুচি, লাড্ডু আর হলো গজা। তো এখন বিকেলবেলায় তোজোর দুধ গরম করে নিয়েছি। তোজোকে এখন হরলিক্স দিয়ে দুধ দেব। তো হরলিক্সটা দিয়ে দিচ্ছি দুধে।
দুধ গোলা হয়ে গেছে, আর এর মধ্যে এই স্ট্রটা দিয়ে দিলাম, ইউনিকর্ন স্ট্র।
আমি খাবো দুধ। অনেক তো আমি খাবো।
আর এই স্ট্রটা আমি রায়গঞ্জের দেবপুরী মন্দিরের সামনে শিবরাত্রির মেলা থেকে নিয়েছি। সুন্দর না স্ট্রটা, খুব পছন্দ।
এই যে তোজো বাবা, এই নাও, এই নাও
আর আজকে একটু আম মাখা খাবো, লঙ্কার গুঁড়ার লবণ দিয়ে নিয়েছি।
স্ট্র দিয়ে।
আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা একটা লাইক করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এভাবেই আমার ভিডিওগুলো দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। রাধে রাধে বন্ধুরা।